Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। শুক্রবারের সকাল, ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 7টা। হ্যাঁ, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করছি। ব্লগটি ভালো লাগলে সম্পূর্ণ ব্লগটির সঙ্গে থাকার অনুরোধ করছি। কালকে রাতেই মনে মনে ভেবে রেখেছিলাম আজকে আমি বেডরুমটাকে হালকার ওপর দিয়ে ক্লিনিং করব। প্রচুর ধুলো পড়েছে জানো তো বন্ধু, তো সেই ধুলোগুলো আর আমি চোখে দেখতে পারছিলাম না। যদিও প্রত্যেক দিনই একটু মুছে নিই, তবে সপ্তাহের একটা দিন না আমি সম্পূর্ণ ফার্নিচারগুলোকে মুছে ঝেড়ে একদম চকচকা ঝকঝকা করে ফেলি। তো আজকে সময়টা হাতে পেলাম, তাই ভাবলাম যে আজকেই আমি পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা রাখি। একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজকর্মের সঙ্গে তবু পেরে উঠি, আর যদি বেলা হয়ে যায় তাহলে একদম নাকানি চুবানি খেতে হয়। এতগুলো কাজ একা হাতে সামলানো ভীষণ কষ্টকর, যারা করো তারা তো জানোই। তারপর আবার এডিটিংয়ের কাজ থাকে, সেইগুলো তো আরোই কষ্টকর। কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু সাংসারিক মানুষ, হাউস ওয়াইফ বলে কথা, আমাদেরকে সমস্ত বোঝার চাপ মাথায় নিতেই হবে। তো বেডরুমটা আমার ক্লিন করা হয়ে গেছে, আর তারপরে নিচের ঘরে এসে আর পারছিলাম না, প্রচণ্ড খিদে পেয়েছিল। কারণ রাত্রিবেলা ওটস খাই তো সকালবেলাতে প্রচুর খিদে পেয়ে যায়। তাই এক কাপ চা বানিয়ে বসে ফ্যানের নিচে আরাম মতো করে চাটা খেলাম। আর ছেলের খিদে পেয়ে গেছে বলে ও আমাকে বলল কিছু খেতে দাও, আর আমি ভাবলাম ওকে আজকে দই আর চিড়ে দিই। অনেক দিনই দইটা এনেছে, ফ্রিজের মধ্যে ছিল, তাই একটু চিড়ে ভালো করে ধুয়ে নিলাম আর সঙ্গে একটু দই দিলাম। 2 চামচের মতো দিয়েছি, খুব বেশি দই দিইনি, একটু নুন আর একটু মিষ্টি দিলাম। আর ওকে দেওয়ার পরে ও যে মুখের আকৃতিভঙ্গি করলো, খাবে না বললো এগুলো কি, মানে ওর একদমই ভালো লাগে না এই খাবারগুলো খেতে। আজকে বললাম খা, পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে, পড়াশোনাতে মনও বসবে। হাঁড়িতে জল ভর্তি করছি, ভাতটাকে বসিয়ে দিব বলে। তো এই দেখো জল নেওয়া হয়ে গেল। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি সবজিগুলোকে কেটে নেব, যা রান্না করব না করব। ভাত হতে তো কিছুটা সময় লাগবে। আর এইদিকে দেখো সেদিন ফেস প্যাক বানিয়েছিলাম, সামান্য কিছুটা ডাল ছিল, সেই ডালটাকে একটু সেদ্ধ করে নিলাম। এই ডালটা দিয়ে আমি মুড়ি খাবো। আর আর এক কাপ চা বানিয়ে নিচ্ছি, কারণ গোলুর স্যার পড়াতে এসেছে, ওর স্যারকে চা দিতে হবে। তো লিকার চাই বানালাম, সঙ্গে দুটো বিস্কিট দিয়ে স্যারকে দিয়ে আসবো। তারপরে আমিও সবজিগুলো কেটে নেব আর খাওয়া দাওয়াটা সেরে নেব।
আজকে রান্না করব মাটন। মাটনের একটু ঝোল ঝোল করব। আমার জন্য হালকা পাতলা কাতলা মাছের ঝোল করব। এই দেখো ডাঁটা, বেগুন, আলু, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর কেটে ধুয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে বসালাম। যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাছটাকে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দেবো একটু জিরে, শুকনো লঙ্কা দিয়ে ওটাকে দিয়ে দেবো। অন্য রকমভাবে রান্না করব। এইভাবে পাতলা মাছের ঝোল দারুণ হয় খেতে, দুর্দান্ত। তোমরা একবার খেয়ে দেখো বন্ধুরা, আমার কথা শুনে খুব টেস্টি হয়। আর ওইদিকে তো দেখলে মাটনটা কষানো হচ্ছে, প্রেশার কুকারেই আমি কষিয়ে নিচ্ছি আর তারপরে একখানা সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। আর এইদিকে সবজিটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেল, আর সঙ্গে দু পিস মাছ অ্যাড করে দিলাম। মাছের পিসগুলো খুব বড় বড় আর খেতে না দারুণ ছিল। মাছটা যে এত টেস্টি ছিল কি বলবো, খুব টেস্টি ছিল। তো রান্না ওইদিকে হচ্ছিল, মাছের ঝোলটা নামিয়েও নিয়েছি। আর এইদিকে দেখো অনেকগুলো বাসন পড়েছিল, তো ভাবলাম বাসনগুলো ফটাফট করে মেজে ধুয়ে উপর দিয়ে দিই। ওইদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার নিচের ঘরের বেসিনটা না প্রচণ্ড পরিমাণে ধুলো আর নোংরা পড়েছিল, তাই ভাবলাম একটু পরিষ্কার করে ধুয়ে নিই। তো ওই দেখো হ্যান্ড ওয়াশ দিলাম, সাধারণ যে আমি ব্যবহার করি সেই হ্যান্ড ওয়াশটা দিয়ে ব্রাশটা দিয়ে ভালো করে ঘষে নিলাম আর পরিষ্কার হয়ে গেল। কারণ নিচের বেসিনটা খুব একটা ইউজ করা হয় না, তাই পরিষ্কার ঝকঝকে তকতকেই থাকে। আর এদিকে ব্রাশ রাখার হোল্ডারটাকেও একটু ধুয়ে নিলাম। এখানে কোনো ব্রাশই থাকে না বা পেস্টও থাকে না, আমরা সবাই ওপরেই ব্রাশ করি, কিন্তু তবু ওই যে রেখেছি, কখনো যদি দরকার লাগে কোনো কিছু ক্লিন করার, সেই জন্যই রাখা আর কি। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ফ্রেশ হয়েছি আর পুজো দেওয়াও আমার হয়ে গেছে। আজকে না ঘরগুলো একটু মুছেছিলাম, তাই ভাবলাম ধুনো দিয়ে দিই পুরো বাড়িতে। আর ধুনো দিতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই বন্ধু, আমি এর আগেও তোমাদের বলেছি। আর এইবারে তুলসী বেদিতে জল দিতে এসেছি ব্যালকনিতে। ব্যালকনি তুলসী বেদিটাতেই আমি জল দিয়ে থাকি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, চোখটা লেগে গেছিলো। আর তারপরে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধে দিয়ে চা খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছি, কিছু কেনাকাটা করব। জামা কাপড় না, এখানে এই প্যান্টগুলো ভালো লাগছিলো তাই আমি দেখছিলাম, ইচ্ছে হচ্ছিলো একটা নিই, কিন্তু তখনও জানি না নেবো কি না। আর খাবার দাবার কিছু ওই বিস্কিট বলো, স্ন্যাক্স বলো, এই টাইপেরই জুস, এই টাইপেরই কিছু কেনাকাটা করব। সেই জন্য গোলু, আমি, আমার হাজব্যান্ড তিনজনই বেরিয়েছি। তো খুব বেশি কেনাকাটা করিনি, ওই হালকার উপর দিয়ে কিনেছি, তবু ঘুরে ঘুরে দেখে লাস্ট অবধি ওই প্যান্টটা আমি নিয়েছি, আমার ভালো লেগেছে বলে। আসলে রাফ ইউজ করার জন্য, এদিক ওদিকে যাওয়ার জন্য খুব ভালো হয়। 199-এ ছিল, মানে 200 টাকা। তারপরে দেখো বিল করতে চলে এসেছি। আর বিলের ওখানে তো লম্বা লাইন ছিল, আমার দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছিল না বলে গোলুকে বললাম যা তুই লাইনে দাঁড়া আর তুই বিলটা করে নে। তো গোলুই পরে বিলটা করে নিয়েছে।
আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।